সব প্রশ্ন কি সবাইকে করা যায়? করা যায় না, উচিতও না। আমি হয়তো মনে মনে বুঝতেছি ব্যাপারটা, কিন্তু আমি কেন ওই প্রশ্নটা করে বিব্রত করব? ধরেন আপনার পাশের বাসার ভাবি এবং ভাই ডিভোর্স হয়ে গেছে, সংসার ভাঙা গেছে। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে ভাই ওনাদের সংসারটা কেন ভাঙছে একটু কন না, আপনারা তো ভাবির সাথে কয়েকদিন দেখছি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে, আপনি জড়িত কি না, এই কথাটা কি আমি প্রশ্ন করা উচিত? এই কথাটা জিজ্ঞাসা করা উচিত বলেন? এটা একটা অভদ্রতামি না? এটা তার গোপন ব্যাপার, তাই না? তার ডিপ সিক্রেট, যেটা সে গোপন রাখতে চায়, যেটা সে প্রকাশ করতে চায় না, সেটা কেন আমি জিজ্ঞেস করব যায়া? ঠিক তেমনি কিন্তু মানুষের মতে কিন্তু দেশেরও কিছু গোপনীয়তা থাকে, যেটাকে ডিপ স্টেট বলে, যেটা নিয়ে ওই যে বিবাদ বাঁধলো,
बांग्लादेशी घुसपैठिया सर, क्या यहां पे ट्रंप की सरकार है? क्या ओबामा की सरकार है यहां पे? यहां दस साल से किसकी सरकार है? दस साल से यहां पे महामानव की सरकार है। मैं महामानव से पूछना चाहता हूं, नरेंद्र मोदी जी से पूछना चाहता हूं, अमित शाह जी से पूछना चाहता हूं, सीमा की सुरक्षा किसके जिम्मे है? अमित शाह के जिम्मे है। सीमा किससे लगती है बांग्लादेश की? त्रिपुरा से लगती है, आसाम से लगती है, बंगाल से लगती है। कोई बांग्लादेशी त्रिपुरा से, बंगाल से, आसाम से, झारखंड पार करके, यूपी पार करके, बिहार पार करके दिल्ली कैसे आ गया? आप लोग घास छील रहे थे क्या? आपकी सरकार घास छील रही थी क्या?
বিবাদটা শুরুই হয়ে গেল শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভাই বোনের একটা বিবাদ শুরু হয়ে গেছে। হওয়া স্বাভাবিক, তাই না? একেবারেই স্বাভাবিক। গত ছয়টা মাস যাবৎ Sheikh Hasina ওইখানে কেন আছে বলেন? আর উন্নত দেশে চলে যেতে পারতো, কিন্তু আজ তারিখে যদি সিদ্ধান্ত নিত যে না আমি অন্য দেশে চলে যাবো, চলে যেতে পারতো। ভাইয়ের কাছে ভরসা, তাই না? ভাইজান তার জন্য কিছু করবে, মানে মোদিজি, মোদিজি কিছু একটা করবে, সেই আশাই তো তার কাছে যাওয়া। এবং ছয় মাস যাবৎ ওইখানে বহু টাকা পয়সা খরচ কইরা একটা নেটওয়ার্ক তৈরি করছে, নেটওয়ার্ক তৈরি করছে, যেটা ওই যে আমাদের দেশের সাথে চলতেছে, মোবাইল, মোবাইলের যুদ্ধ চলতেছে। উনি একটা কিছু ছাড়ে আর আমরা অনেক কিছু ভাঙচুর করি, এই খেলাটাই তো চলতেছে। এই খেলাটা কারা খেলাচ্ছে? ওই যে ডিপ স্টেট, হ্যাঁ, ভারতের ডিপ স্টেট। প্রত্যেকটা দেশের কিন্তু একটা ডিপ স্টেট আছে, যেটা প্রশ্ন করছিল ডোনাল্ড ট্রাম্পকে। এই ধরনের প্রশ্ন করা উচিত না, এটা তো গোপন ব্যাপার। যেমন মানুষের একটা গোপনীয়তা আছে না, আপনার একটা আছে, আমার একটা আছে। আমরা এইসব ডিপ সিক্রেটগুলো নিয়ে কবরে চলে যাই, কারোর কাছে প্রকাশ করি না তো। হয়তো একেবারেই নিজের আপন, হয়তো ঘরের স্ত্রী জানে, বা আমার সন্তান জানে, বা আমার বাবা মা জানে, আর কেউ জানে না। তেমনি ঘরের খবর তো আপনি জানতে চাওয়া উচিত না, যেটা জানতে চাইছিল ভারতের মিডিয়া।
ডোনাল্ড ট্রাম্পের কাছে। যখনই জিজ্ঞাসা করছিল যে পাঁচই পাঁচই আগস্টের এই অভ্যুত্থানের সাথে আমেরিকান ডিপ স্টেট জড়িত কিনা, তখনই কপালে ভাঁজটা পড়ে গেছিল। খুব রাগ হয়েছে কিন্তু ডোনাল্ড ট্রাম্প, খুব রাগ হয়েছে, যার জন্য বলছে যে উনি জানে সবকিছু, উনি জানে, উনি একশো বছর যাবত এগুলো গবেষণা করতেছে। এটা নিয়ে এখন প্রচুর ট্রোল হচ্ছে। ভারতের মিডিয়াও কিন্তু জায়গা উঠছে। ভারতের মিডিয়ার প্রশ্ন যে আমাদের লোকজনকে হাত পা বাইন্দা কার্গো প্লেনে কইরা পাঠাইতেছে, আমরা তো পাঠাইছি দেশের তেল খরচ কইরা আপনারে ওই আলাপ করতে, আপনি কারে নিয়ে আলাপ করলেন, কি আলাপ করলেন? তাদের পার্লামেন্টে এখন প্রশ্ন তুলছে জানেন, যে আমাদের একটা দেশের সাথে লম্বা বর্ডার, হ্যাঁ লম্বা বর্ডার, ওই দেশের একজন কলকাতা ছাইরা, আসাম ছাইরা, ঝাড়খণ্ড ছাইরা সোজা দিল্লিতে এসে পৌঁছে গেল কিভাবে? হ্যাঁ, সোজা দিল্লিতে কিভাবে পৌঁছাইলো? মানে Sheikh Hasina সোজা দিল্লিতে এসে পৌঁছাইলো কিভাবে, পাসপোর্ট ভিসা ছাড়া কেন তাকে আশ্রয় দেওয়া হইলো? ওদেরই পার্লামেন্ট এখন বলতেছে। দেখেন কি বেজ্জতি। কিছুদিন পর না আরো শুনবেন, আরো শুনবেন, রাস্তায় মিছিল হবে, ভারতের রাস্তায় মিছিল হবে। কারণ জাতিসংঘের এই রিপোর্টের পরে ভারতের জনতার চোখ খুইলা গেছে, চোখ খুইলা গেছে। ভারতের যারা জেনুইন মিডিয়া আছে না ভাই, সবাই কি গদি মিডিয়া নাকি? সবাই কি ওই যে আওয়ামী লীগ থেকে টাকা খাইছে নাকি? না, সবাই বিক্রি হয় না ভাই। কিছু মানুষ তো আছে সৎ মানুষ, তারা দেশের পক্ষে, দেশকে ভালোবাসে। আর ভারতের দেশপ্রেমিক যে মিডিয়া, সেই মিডিয়া এখন জায়গা উঠতেছে। এটা নিয়ে অনেক কিছু হবে, দেখবেন, থাকতে পারবে না। এখন আসি কেন ঝগড়াটা বাড়ছে। ঝগড়াটা এই কারণেই বাড়ছে যে আপনি আমারে ছয় মাস যাবৎ বলতেছেন ডোনাল্ড ট্রাম্পের দিয়ে আমি কিছু করাই দিতেছি, ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু, কেন আমার কাজটা হইল না? আমার নিয়ে কোনো কথা কেন বললেন না? আমার নামটাই তো এখন উচ্চারণ হইল না। আমার নাম তো দূরের কথা, বাংলাদেশ শব্দটাই তো উচ্চারণ হইল না আপনার মুখ দিয়া, কারণ কি? এবং উনিও কিছু বললেন না, মানে ট্রাম্পজি, কারণ কি? আমার তো এর মধ্যে হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে গেছে আপনার মিডিয়ার পিছনে। এটা ভাইয়ের কাছে জানতে চাইছে, কিন্তু বোন ভাই কি উত্তর দিবে যে বোন আমারে আর তুই বকা টকা দিস না বোন, দেখ আমি ওইখানে যাওয়ার পর আজকেও সত্যি কথা, আজকেও পাঞ্জাবে একশো ষোলো জনরে পাঠাইছে, ওই একই অবস্থা, হাতে পায়ে দড়ি বাইন্দা, হ্যাঁ একদম শিকল দিয়া বাইন্দা কার্গো প্লেনে কইরা, সিট নাই, ওই যে মালপত্র যেভাবে আনে এভাবে পাঠাইছে, না খাওয়া না দাওয়া। এর মধ্যে দুইজন আবার আসামি পাঞ্জাবে ক্রাইম কইরা খুন কইরা ভাইগা গেছিল, ওই দুইটারও পাঠাইছে, ওই দুইটার এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করছে। দেখেন এই যে শনিবার রাত্রে, অথচ ট্রাম্প তার বন্ধু, জিগরি দোস্ত, হায় হায় এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে।
এই যে চাপা মাইরা মাইরা বন্ধু বলছেন, এই বন্ধুর এই রেজাল্ট, বন্ধুর কাছ থেকে কি পাইলেন? ঘোড়ার ডিম পাইলেন? আপনারা বন্ধু মনে করে না, কেন মনে করবে বুঝেন না কেন? আপনারা নিয়ে খেলছে নির্বাচনের আগে, ওই যে আপনার পক্ষে একটু ছিল, বাংলাদেশ নিয়ে একটু কথা কইছে, ওইটা কিন্তু ওই ডিপ স্টেটের চাল, এটা মনে রাখেন। যে একটু বইলা দেন যে হ্যাঁ বাংলাদেশে হিন্দুদের উপরে জুলুম হইতাছে, তাইলে ওই যে পঁচিশ ছাব্বিশ লাখ ভোট আছে যে আপনার, এই ভোটটা নিয়ে নিছে, ভোটটা নিয়েই না অরিজিনাল রূপ দেখাই দিছে। কারণ ওই যে নাটাই সুতা যেখান থেকে চালাচালি হয় সেখান থেকে বইলা দিছে যে এই লোক কিন্তু সাবধান, এই লোকের সাথে কথা বলতে, এই লোক এখন আপনার কাছে নিয়ে আসবে তার বোনের সুপারিশ, তার বোন কিন্তু বহু খুন খারাপির আসামি, বহু লুটপাটের সাথে জড়িত, টোটাল জাতির সঙ্গে রিপোর্টটা ওনার সামনে তুলে ধরছে ওই ডিপ স্টেট। খবরদার, এর ফাঁদে পা দিবেন না। যার জন্য বলছে ওই যে একশো বছর যাবৎ গবেষণা করে তারে জিগান, মুখটা কালা হয়ে গেছে। সে বাংলাদেশ সম্বন্ধে না কইয়া, Sheikh Hasina সম্বন্ধে না কইয়া চলে গেছে ইউক্রেন যুদ্ধে, চলে গেছে পুতিনের কাছে। খামা খা কি কইব বুঝছেন? আবার সবচেয়ে মজার কথা কি জানেন, মোদিজির একটা মারাত্মক গুণ আছে, যা কিছু ঘটুক না কেন একই এক্সপ্রেশন, একই অভিব্যক্তি, কোনো হাসিও নাই, কান্নাও নাই, দুঃখও নাই, কষ্টও নাই, ডেথ এক্সপ্রেশন, বোকার মতো তাকাইব, বোকার মতো। এটা খেয়াল করবেন সব ব্যাপারে। হ্যাঁ, এই যে পার্লামেন্টে যখন ধুইতেছিল ওনারে, জিজ্ঞেস করতেছিল যে কিভাবে দিল্লিতে আসলো, তখনই কিন্তু ওই একই রকম চেহারা, ভোলা ভালা ভোলা ভালা চেহারা। কিন্তু বোন এটা মাইনা নিতেছে না, বোন এইটা আবার জিজ্ঞাসা করছে নিশ্চয়ই, আচ্ছা আমারে না হয় একটা বিদেশে থাকার ব্যবস্থা করে দিতেন, এই আলাপটা তো অন্তত করতে পারতেন। যে বোন যে ওইটাও আলাপ করতে পারি নাই, বরঞ্চ আমার উপরে খেইবা গিয়া ট্যাক্স বসায় দিছে, মোদিজি ট্যাক্স বাড়ায় দিছে। এবং মোদিজিকে বলছে সাথী রাশিয়া থেকে খালি তেল কিনলে হবে না, তেল আমার থেকেও কিনতে হবে, দাম বেশি দিয়ে কিনতে হবে, কইয়া সিগনেচার করে ফাইল ধরায় দিছে, সমস্ত ট্যাক্স বাড়ায় দিছে ভারতীয় পণ্যের। কারণ কি, তুমি একতরফা ব্যবসা করবা, আমার এখানে মাল পাঠাইবা, আমার কিছু নিবা না, তাহলে ট্যাক্স দিয়া যাও। এই হলো বন্ধুত্ব। আর বন্ধুত্বের সবচেয়ে বড় নমুনা, ওইখান থেকে মোদিজি আসার সঙ্গে সঙ্গে একশো ষোলো জনকে আবার কার্গো প্লেনে করে পাঠায় দিচ্ছে পাঞ্জাবে। বুঝা নিয়েন কিন্তু কোনো দাম নাই, কোনো মূল্য নাই। কেন নাই জানেন? কেন নাই জানেন? ওই যে ডিপ স্টেট আবার চলে আসতেছে। এরা কিন্তু খোঁজ খবর রাখে, পুরা ভারতের খোঁজ খবর রাখে, এই বাংলাদেশেরও জুলাই আগস্টের খোঁজ খবর রাখছে। ওরা কিন্তু ন্যায়ের পক্ষে থাকতে চায়, ন্যায়ের পক্ষে। কারণ কি জানেন? গণতন্ত্রকামী তো তারা, তারা চায় তারা তার সঙ্গেই থাকে, জনগণ যার সঙ্গে থাকে। এই যে বাংলাদেশের জনগণ যদি এখন মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে থাকে, ওনারা তাই করবে। বাংলাদেশের জনগণ যদি এখন বিএনপির পক্ষে চলে যায়, তারেক জিয়ার কাছে চলে যায়, তারেক জিয়াকে নেতা মনে করে, তখন কিন্তু ওই যে ডিপ স্টেট কিন্তু ওই যে তারেক জিয়ার সঙ্গেই থাকবে। হ্যাঁ, তারেক জিয়ার সঙ্গেই থাকবে। ওরা ফলো করে যে দেশের মানুষ কাকে চায়। দেশের মানুষ যদি Sheikh Hasina রে চাইতো, Sheikh Hasina র পক্ষেই থাকতো, কিন্তু দেশের মানুষ Sheikh Hasina রে তো চাই না, বরঞ্চ Sheikh Hasina র বিচারের জন্য অপেক্ষা করতেছে। এটা সবাই মাথায় রাখবেন, কোনোভাবেই Sheikh Hasina ছাড়া পাবে না। ভাই বোন যতই ঝগড়া করুক না কেন, কিন্তু ভাইয়ের উচিত আশ্রয় দেওয়া। কিন্তু আমার মনে হচ্ছে না ভাই আশ্রয় দিবে। এই আর কিছুদিন, আর কিছুদিন, কারণ ওই যে ভারতের ডিপ স্টেট আবার শিখাই দিবে যে রাস্তাঘাটে মিছিল করান, পার্লামেন্টে বিরোধী দল দিয়া বিরুদ্ধে বলান, বয়ান দেন, বয়ান দেন, এরকম চারিদিক থেকে যখন বয়ান আসবে, স্লোগান আসবে, মিছিল হবে যে Sheikh Hasina কেন দিল্লিতে, তাকে বাইর করো, তার জন্য কেন আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করব, তার জন্য কেন আঠারো কোটি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করব, তখন কিন্তু দেখবেন একেবারে যা করার তাই করবে। উনাকে তুইলা দিবে কার হাতে জানেন? জাতিসংঘের আইনের হাতে তুইলা দিবে। হ্যাঁ, জাতিসংঘের হাতে তুইলা দিবে। আর তুইলা না দিলেও বুঝছেন ভারতে রাখতে পারবে না, আর ভারতে রাখলে ভারত দায়ী হবে। কারণ একটা আইনের কথা তো আছেই জানেন, আমি আমি যদি কোনো অপরাধীকে আমার ঘরে আশ্রয় দেই, আমিও অপরাধী। আইনে তা বলে না ভাই। ভারত কি অপরাধী হবে? হবে না, ভারত উনি থাকতে পারবে না। ভিডিওটা শেষ করার আগে দেখেন বলতেছি কেমন অভিশাপ, কেমন অভিশাপ দেখেন। এই যে এই যে ওয়াজেদ জয়, হ্যাঁ শেখ ওয়াজেদ জয়, ছয়টা মাস হয়ে গেল মারে একবার দেখতে আইলো না। কেন আসলো না? আসলে ও যদি আমেরিকা থেকে একবার বাইর হয় আর ঢুকতে পারবে না, সে জানে, অথবা নজরবন্দি আছে যে তুমি কোথাও যাইতে পারবা না। ওদিকটা দেখেন টিউলিপ নাই, হাওয়া ওরও খায়া দিছে কিন্তু। আবার দেখেন ওই যে পুতুল বিশ্ব স্বাস্থ্য কেন্দ্রে বসে রয়েছে, ওরও চাকরি নাই নাই, সবাইরে কিন্তু খায়া দিতেছে। কে খাইতেছে? Master mind. আর এই মাস্টার মাইন্ড কে? কেউ না, কিন্তু main master mind doctor Mohammad Yunus sir. Salute sir, salute.